আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো বেশ কিছুদিন ধরেই দুই বোন হচ্ছে একটু মানে আড্ডা দিব আড্ডা দিব ভাবতেছিলাম, ওইরকমভাবে সময় হয়ে উঠতেছিল না। আফিফারও পরীক্ষা চলতেছিল, সেরকমভাবে সময় পাইতেছিলাম না। কিন্তু মানে এতদিন ধরে প্ল্যান করার পরে সময় ওভাবে বের করতে পারতেছিলাম না। এর মধ্যেই ওর পরীক্ষার মধ্যেই হচ্ছে আমাদের মাথার মধ্যে ভূত চেপে বসছে যে আমরা এখনই মানে এরকম আড্ডা দিব বা আমরা মজা করব, এরকম একটা কিছু মাথার মধ্যে আসার পরে হচ্ছে আমরা মাঝরাত্রে দুই বোন হচ্ছে চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে যেয়ে একটু চাউমিন বানাই নিয়েছিলাম, মানে ওই হোমমেড রেস্টুরেন্ট স্টাইলের ভাইব দিয়ে হচ্ছে যেভাবে ঝাল ঝাল করে চাউমিন রান্না করে সেভাবেই রান্না করতেছিলাম। রেসিপি লাগলে বললেন দিয়ে দিব। তারপরে হচ্ছে দুই বোন খুব মজা করতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তো আমার হচ্ছে এটা পার্মানেন্ট ভিডিওগ্রাফার, মানে তার মনের উপর ডিপেন্ড করে, এটা সত্যি কথা। সে যদি চায় ভিডিও করে দেবে, সে যদি না চায় তাহলে ভিডিও করে দেবে না। এরকম ফটোগ্রাফার আসলে বা এরকম ভিডিওগ্রাফার আসলে পাওয়া খুব দুর্লভ, যেটা আমি পাইছি। যাই হোক, তারপরে হচ্ছে আমি চাউমিন বানিয়ে নিতেছিলাম। তারপরে আমরা দুই বোন হচ্ছে গল্প করতেছিলাম, কি কি যেন গল্প করতেছিলাম, দুই বোন খুব ভকভক করতেছিলাম, কি কি বলতেছিলাম এগুলো হচ্ছে আমার মনেও নাই। মাঝরাত্রে এই কাজগুলো করতেছিলাম, পরে আম্মু তো ওটা নিয়ে হচ্ছে চিল্লাপাল্লা করতেছিল, এই তোরা মাঝরাত্রে উঠে কী করতেছিস কী করতেছিস। আমরা বলতেছিলাম তোমাদের বলা যাবে না, আমাদের সিক্রেট। যাই হোক, তারপরে দুই বোন চাউমিন টাউমিন বানিয়ে রুমে যেয়ে আমরা হচ্ছে ক্যান্ডেল লাইট পার্টি করতে চাইছিলাম, মোমবাতি খুঁজে পাই নাই। পরে হচ্ছে আমরা কারেন্টের বাতি দিয়েই হচ্ছে এই মজাটা করছি। মানে আসলে সত্যি কথা বলতে ওইভাবে কোনো প্ল্যানিং ছিল না, দুই বোনের হচ্ছে বাসায় যা ছিল তা দিয়েই হচ্ছে হালকা পাতলা মজা করা বাই করা। এটা আসলে দুই বোনের সময় পার করাটাই ইম্পর্টেন্ট। এটা কি করলাম ওটা বড় বিষয় না, মানে কি দিয়ে কি করলাম ওটা বড় বিষয় না, দুই বোনের স্পেশালি সময় পার করা এটাই অনেক কিছু। এদিকে চাউমিন বানাইতে যায় দেখি আমার চিলি সস শেষ, আমার সয়া সস শেষ, আমার টমেটো সসও শেষের দিকে, মানে সবই শেষ, যেটাই ধরতেছি সেটাই শেষ। পরে ভাবলাম যে না, এটা পরে নিয়ে আসতে হবে, যা আছে তাই দিয়েই করি। তো তারপরে একটা সুন্দর একটা মাদুর বিছিয়ে আমরা দুই বোন হচ্ছে একটু গুছাই নিতেছিলাম একটু ফটোগ্রাফি করার জন্যে, যে আড্ডা দিব আর ফটোগ্রাফি করবো না। তো চিপস আনছিলাম হচ্ছে বিকেলবেলা দুই বোন যেয়ে, মানে প্ল্যানিং ছিল এরকম একটু অকাজ করার। তো বিকেলবেলা যেয়ে হচ্ছে কয়েক ধরনের আমাদের ফেভারিট চিপসগুলো নিয়ে আসছিলাম। রিসেন্ট আমাদের আবার এই চিপসগুলো খুব মজা লাগে, আর আমি চিপস পাবো আগে থেকে খুব বেশি পছন্দ করি। তারপর হচ্ছে একটা মোজো নিয়ে আসছিলাম, কোল্ড ড্রিঙ্কস বাংলাদেশি পণ্য নিয়ে আসছিলাম দুই বোন। এই তো দুই বোন হচ্ছে এগুলো সুন্দর করে গুছাইয়া নিয়ে হচ্ছে আমরা ভালো মতো ফটোগ্রাফি টাফি করে, ততক্ষণ আমাদের চাউমিন ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, আমাদের খুবই ভালো সময় কাটছে, অনেক সুন্দরভাবে আমরা দুই বোন হচ্ছে সময় কাটাইছি, ভালো মতো আড্ডা দিছি। আর আজকে আফিফার পরীক্ষা খারাপ হয়েছে, ভালো হয় নাই। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। বাই, আসসালামু আলাইকুম।